জিয়া লাও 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 সালাম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখতে পাই। স্বাধীনতার ঘোষক জিয়া লাও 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 সালাম, লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার নায়ক জিয়া। তাকে ভারতের সিলিং নির্বাসন করে রাখা হয়েছে। প্রিয় উপস্থিতি, আমাদের নেতা যদি অন্য অন্য আরো অনেক মানুষের মতো আপোষ করত, নিজের সুখ শান্তির কথা চিন্তা করতো, দেশের মানুষের কথা চিন্তা না করে, তাইলে বাংলাদেশে আমেরিকায় গিয়ে দৈনিক আসা যাওয়া করতে পারতেন। উনি এই বাংলাদেশের প্রথম ক্লাসের ম্যাজিস্ট্রেট ছিলেন, ওনার ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে একজন পরিপূর্ণ মানুষ ছিলেন, কিন্তু উনি নিজের সুখের কথা চিন্তা করেন নাই, উনি চিন্তা করছেন সাধারণ মানুষের কথা। এই বাংলাদেশের সম্পদগুলো কিভাবে বাংলাদেশের মাটিতে মানুষের জন্য ব্যবহার করা যায় সেই চিন্তাই উনি সবসময় করতেন। সেজন্য এই সরকার আমাদের নেতা, আমাদের আপনাদের মনে রাখতে হবে, আমাদের নেতা আজকে যা কিছু করছে এই পেকুয়াবাসীর জন্য, কক্সবাজারের জন্য, চকরিয়ার জন্য সবচাইতে সারা বাংলাদেশ চাইতে বেশি করেছেন উনি। আজকে আপনারা হয়তো দেখতেছেন পেকুয়াতে অনেক রাস্তাঘাট এখনো ভাঙা, রাস্তাঘাটের কোন সংস্কার হচ্ছে না, নতুন করে রাস্তা হচ্ছে না। এই মগনামা রুটটা সেই থেকে আজ পর্যন্ত পনেরো বছর কেউ করতে পারে নাই। হয়তো আপনারা দেখতেছেন এখানে কয়লা বিদ্যুৎ হচ্ছে বা সাবমেরিন ল্যান্ডিং স্টেশন হচ্ছে, আপনারা মনে করতেছেন এই উন্নয়ন কর্মকাণ্ডগুলো এই সরকারের অধীনে হচ্ছে। এই উন্নয়ন কর্মকাণ্ডগুলো হওয়ার জন্য শান্ত কলম মেরে গেছেন আমাদের নেতা সালাউদ্দিন। সেই কলমের গুণে আজকে এই কাজগুলো করতে সরকার বাধ্য হচ্ছে, সেজন্যই আজকে এখানে এত উন্নয়ন হচ্ছে। যদি আমাদের নেতা থাকতো এই উন্নয়নকে উনি আরো এমন ভাবে প্রসারিত করত যাতে মগনামা, সর্বপ্রথম মগনামার মানুষ তার সুফল ভোগ করতে পারত। আমাদের নেতা তখন স্পষ্ট বলেছিলেন, এখানে যদি বিদ্যুৎ উৎপাদন হয় তাহলে তার সর্বপ্রথম প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুতের ব্যবস্থা করতে হবে। এখানে যদি দশ হাজার শ্রমিক নিতে হয়, কমসে কম পাঁচ হাজার শ্রমিক এই পেকুয়া চকরিয়া নিতে হবে। আমাদের নেতা আমাদের কথা চিন্তা করে এখানে সমস্ত উন্নয়ন ব্যবস্থা তখন উনি করে গিয়েছিলেন, কিন্তু দুঃখজনক হল সত্য উনি আজকে দেশের বাইরে, যার কারণে আপনারা আজকে দেখতেছেন উন্নয়ন কর্মকাণ্ড ঠিকই চলতেছে, কিন্তু এই মগনামার মানুষ সেখানে কাজ করার সুযোগ উন্নয়নের কথা অনেক বছর আগে চিন্তা করে উনি ব্যবস্থা করে গেছেন।